নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি শেয়ার করব খুবই সহজ একটা রেসিপি, আর সঙ্গে এটা বানাতে সময় আর উপকরণ খুবই কম লাগবে। তো আজকে আমি বানাচ্ছি যেটা, সেটা হচ্ছে সর্ষে পটল। সর্ষে পটল অনেকে অনেকভাবে খেয়েছেন, আজকে একটু রেসিপিটা অন্যরকমভাবে করছি। তাহলে চলুন, প্রথমেই আমি পটলগুলোকে কেটে নিয়েছি। তো খোলা ছাড়িয়ে দেখুন দুদিকে একটু চিড়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি গরম করতে। তো গরম হয়ে গেলে পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলো কিন্তু নুন মাখিয়ে রেখেছিলাম আমি প্রায় 15 মিনিট মতো। তো পটলগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো পটলগুলো ওদিকে ভাজা হতে থাক, এদিকে মশলাটা বানিয়ে নিই। তার জন্য আমার লাগছে 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর স্বাদ মতো একটু নুন। এখন কিন্তু জল দেব না, প্রথমে শুকনো আমি একটু ব্লেন্ড করে নেব, কারণ অল্প কোনো কিছু জিনিস যদি মিক্সিতে আমরা পেস্ট করতে চাই তাহলে মানে এই ধরুন সর্ষে পোস্ত এগুলোকে আগে শুকনো একটু ঘুরিয়ে নিতে হবে, তারপর জল দিয়ে পেস্ট করলে খুব মিহি একটা পেস্ট তৈরি হয়। তো দেখুন আমি এখানে শুকনো 2-3 বার আমি ব্লেন্ড করে নেওয়ার পর এগুলো কিন্তু অনেকটাই মানে মিহি গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে অল্প করে জল দিয়ে আর 1 থেকে 2 বার একটু ব্লেন্ড করে নিলে এটা কিন্তু একদম সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। তো এদিকে তো আমি সাদা সর্ষে আর পোস্তর পেস্ট বানালাম, আর এদিকে আমি যদি আপনারা চান কালো সর্ষে বেটে নিতে পারেন আলাদা করে, কারণ একসঙ্গে দিলে তেতো হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি কালো সর্ষে আর ব্যবহার করলাম না। এখানে আমি যে সানরাইজের সর্ষে গুঁড়োর যে পাউডারটা পাওয়া যায় সেটা এখানে নিলাম। ওই 1 চামচ মতো নিয়ে অল্প একটু নুন দিয়ে এটাকে আমি জলে গুলে রেখে দিলাম। আর এদিকে পটলগুলোও দেখুন ভাজা হয়ে এসেছে, তো একটু লাল হয়ে গেছে, অসুবিধা কিছু নেই। আপনারা চেষ্টা করবেন যাতে একটু মানে পটলের যে অরিজিনাল কালার সেটাই থাকে। তো তারপর এখানে পটলগুলো তুলে নিয়ে তেলটাও কমিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব সর্ষে আর যে পোস্ত পেস্ট বানিয়েছিলাম সেটা। একই সঙ্গে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পোস্ত আছে, নাহলে নিচে ধরে যেতে পারে। তো অল্প করে একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, মানে একদম হাফ চামচ, আর একদম হাফ চামচের থেকেও কম রেড চিলি পাউডার। আমি কিন্তু এখানে লঙ্কাটা দিলাম না, মানে যেটা ঝাল হবে লঙ্কা গুঁড়ো সেটা দিলাম না, কারণ আমি কিন্তু এখানে অনেকটাই কাঁচা লঙ্কা দিয়েছি। যখন মশলাটা পুরোপুরি মানে হলুদ আর লঙ্কার সাথে ভালো করে কষানো হয়ে যাবে, দিয়ে দেব দুধ। এখানে আমি আমুল দুধ গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার যতটা আমুল দুধ ঠিক ততটা পরিমাণে আমি জল দিচ্ছি। এখানে আমি 2.5 চামচ মতো আমুল দুধ গুলে রেখেছিলাম, তো এক বাটি আমুল দুধ আর এক বাটি জল দিলাম। যেহেতু আমি এখানে 6টা পটল নিয়েছি সেই অনুযায়ী নিলাম, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে ফুটে গেলে ওপর থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো এক এক করে। আপনারা এই যে গ্রেভিটা জল দিয়ে বানিয়ে খেয়েছেন হয়তো, একবার দুধ দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয় আর খেতেও কিন্তু ভাতের সাথে দুর্দান্ত লাগে। যা গরম পড়েছে তাতে রান্নাঘরে বেশিক্ষণ থাকাটা মানে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। তাই এমন কিছু রান্না করতে হবে যাতে খেতেও ভালো লাগে আর সময়ও কম লাগে। তার জন্য কিন্তু এই রেসিপিটা একদম ঠিকঠাক। এটা হলেই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর কোনো গেস্ট চলে এলে তাদেরকেও কিন্তু এই মানে যা রান্না হবে তার সঙ্গে কিন্তু এটা আপনারা দিতেই পারেন। তো দেখুন এখানে নুন চিনি স্বাদ মতো দিয়ে দেবেন, একটু মিষ্টিটা ভালো লাগবে এতে। আমি এতে আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম ওই যে বেটে রাখা মানে যে সর্ষেটা, মানে সানরাইজের যে সর্ষে পাউডারটা আমরা গুলে রেখেছিলাম সেটা। আর এই যেহেতু সর্ষে পটল সেই জন্য এতে সর্ষের তেলটার মানে সর্ষের তেলের কাঁচা গন্ধটা কিন্তু খুব ভালো লাগবে, তাই আমি উপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে যে আমি সানরাইজের সর্ষে গুঁড়ো পাউডারটা ব্যবহার করেছি সেটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, 1 মিনিট মতো হাই ফ্লেমে রেখে এটাকে বন্ধ করে দিতে হবে। তাহলে দেখতেই পেলেন কত সহজ এটা বানানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই বানিয়ে জানাবেন আমাকে। আজকের মতো টাটা।